হ্যালো, হ্যাঁ গো বন্ধুরা, মেম্বারশিপ মানে খুলে দেখানো, ঠিক আছে? যেটা তোমাদের কিউরিওসিটি, মেম্বারশিপ মানে কি? মেম্বারশিপ মানে হচ্ছে একদম খুলে ভিডিও করা হবে, খুলে দেখানো হবে, ঠিক আছে? এটাই হয় মেম্বারশিপ। উত্তর পেয়ে গেছো তো? মেম্বারশিপ মানে ফ্যামিলি মেম্বার। তোমাদের ফ্যামিলি মেম্বাররা তোমাদের খুলে দেখায় বাড়িতে না? ফ্যামিলি মেম্বার মানে মা, বোন, দিদি, বউ, ঠিক আছে? তো মেম্বারশিপ কথাটার মানে বোঝো না, কমেন্ট করতে এসছো, কি ভাবছো কোনো কাউকে একটা খারাপ কমেন্ট করে দিই কি বড় আমি একদম হনু হয়ে গেলাম? হ্যাঁ, একবার তো এটা ভাবছো না যে খারাপ কমেন্ট যাকে করছি সেটা একজন মহিলা, আমি একজন মহিলার পেট থেকে জন্মেছি। আর কি গ্যারেন্টি আছে যে তোমার পেটের সন্তান মেয়ে নয়, বা তুমি ফিউচার কোনো মেয়ের বাবা হতে পারো না? লোক কোনো মহিলাকে খারাপ কমেন্ট করছো, দুধ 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 নিয়ে মরছো, ওই দুধগুলো গিলেই তো বড় হয়েছিস রে। তোদের মানে কোন অকালকে মা পেটে ধরেছে রে যে দুধ দেখে দুধ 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 করে মরছিস তোরা? মায়ের দুধ খেয়ে বড় হোসনি, মায়ের দুধ দুটো দেখিসনি? প্রথম যদি কোনো মহিলার দুধ দেখে থাকিস সেটা তোর মায়ের দেখেছিস আগে ভাব। খারাপ কমেন্ট করছিস এতে আমার খারাপ লাগছে না, আমার কিচ্ছু যায় আসে না, এটা নিজেদের পরিচয় দিচ্ছিস তোরা। খারাপ কমেন্ট করছিস না, এতে নিজেদের পরিচয় দিচ্ছিস যে তোরা কতটা খারাপ। আজকাল দিনে ধর কেউ রাস্তা দিয়ে যাচ্ছে, তুই তাকে খারাপ কমেন্ট করলি, তার দোষ না যে সে রাস্তা দিয়ে যাচ্ছে, দোষটা তোর, তুই খারাপ কমেন্ট করেছিস, তোর মানসিকতা খারাপ, ঠিক আছে? মানসিকতার পরিবর্তন ঘটা। আমি জানি না যে দুধ বাবা তোরা খেয়ে বড় হোসনি, মায়ের দেখিসনি। খারাপ আমার লেগেছে বলে ভিডিওটা বানালাম না, কি বলবো আর, খারাপ তোদের নিজেদের পরিচয় দিচ্ছিস। আমার অনেক ফ্যামিলি মেম্বার আছে, অনেকে দেখলাম মেম্বারশিপ জয়েন করেছে, বাট তারা প্রত্যেকে ভালো, প্রত্যেকে রিচ, আর প্রত্যেকে রিচ মেন্টালিটির, আর তাদের মানে অবস্থাও তারা রিচ, তারা যথেষ্ট ভালো, তাদের মেন্টালিটি ভালো বলে তাদের তারা ডেফিনেটলি রিচ, মেন্টালিটি রিচ হলেই সব রিচ হবে। আর তোরা কী ভাবিস কাউকে একটা খারাপ কমেন্ট করে দিয়ে কি বড় হয়ে গেলাম? আরে খারাপ কমেন্ট করাতে কেউ বড় হয় না। কুকুরের কাজই রাস্তা দিয়ে কুকুর ছাগলের মতো ঘেউ ঘেউ করা। ওয়াইটিতে মেম্বারশিপ মানে কি আগে সেটার মানে জান। ওয়াইটিতে উনিশ বিশ ভিডিও হলেই একটা সামান্য গান আসলে কপিরাইট দেয়, সামান্য উনিশ থেকে বিশ হয়ে গেলে এক্ষুনি কমিউনিটি থেকে মেসেজ এসে যায়।
ওয়াইটি সম্বন্ধে জ্ঞানটা কর, তারপর লোককে খারাপ কমেন্ট কর। খারাপ কমেন্ট করতে কিচ্ছু যাবে আসবে না আমার, কর, আরও খারাপ কমেন্ট কর। আমি তো বলবো আরও খারাপ কমেন্ট কর, নিজেদের পরিচয়টা ভালো করে দে, কোনো আমার যাবেও না আসবেও না। শুধু এটুকু ভাববি, যাকে কমেন্ট করছিস তোর মা যে জাত, তোর বউ যে মেয়ে যা যে জাত, তোর মেয়ে যে জাতের হতেও পারে, সেই জাতের মহিলাকে মানে ইনডিরেক্টলি তোরা তোর মা বউ মেয়ে কাউকেই ওই কথাটা বলছিস, এটুকু ভেবে তোরা যত ইচ্ছা খারাপ কমেন্ট কর, কোনো অসুবিধা নেই।